Hi dear students, তোমাদের সবাইকেই Banglar School এ welcome. চলো আজকে আমরা আলোচনা করব তোমাদের ইতিহাসের চতুর্থ অধ্যায়ের ইম্পর্টেন্ট বড় প্রশ্ন, চীনে 4ই মে আন্দোলনের কারণগুলি বিশ্লেষণ করো, এই আন্দোলনের প্রভাব আলোচনা করো। দেখো, 4ই মে আন্দোলনের কারণ। তো 4ই মে আন্দোলনের কারণ যদি আমরা দেখতে যাই তাহলে কি বলবো, তো এইরকমভাবেই আমরা নোটটা লেখা শুরু করব। বিংশ শতকের দ্বিতীয় দশকে চীনে রাজতন্ত্রী ও প্রজাতন্ত্রী বিপ্লবীদের মধ্যে প্রবল সংগ্রাম শুরু হয়। এই পরিস্থিতিতে চীনে বিদেশিদের আধিপত্যের অবসানের লক্ষ্যে সে দেশে প্রবল এক বৌদ্ধিক আন্দোলন ছড়িয়ে পড়ে। 1949 খ্রিস্টাব্দে 4ই মে, সরি এটা হবে 1919 খ্রিস্টাব্দে 4ই মে শুরু হওয়া এই আন্দোলন 4ই মে আন্দোলন নামে পরিচিত। তাহলে এটা আমরা কি দিলাম, জাস্ট ইন্ট্রোডাকশানটা দিলাম। ওকে, তোমরা যদি এইভাবে নোটগুলো লিখো তাহলে শিওর থাকো তোমরা 8 অথবা 7.5, 7 এইরকমভাবে নাম্বার 100% পাবে। আচ্ছা, তোমরা এখানে পয়েন্টটা কারণ না করে লিখবে, শুধু লিখবে 4ই মে আন্দোলন, কারণ লেখার এটা দরকার নাই, 4ই মে আন্দোলন। নেক্সট, এবার তোমরা পয়েন্ট দিয়ে লিখতে পারো 4ই মে আন্দোলনের কারণ। 4ই মে আন্দোলনের কারণের প্রথম পয়েন্ট হচ্ছে ইউএন সিকাই এর নৃশংসতা। ইউএন সিকাই কে ছিল আমরা দেখব। দেখো, চীনের রাষ্ট্রপতি সাং ইয়াং সেন দেশের গৃহযুদ্ধ এড়াতে 1912 খ্রিস্টাব্দে 12ই ফেব্রুয়ারি সামরিক নায়ক ইউএন সিকাইয়ের সমর্থনে স্বেচ্ছায় রাষ্ট্রপতি পদ ত্যাগ করেন। তাহলে চীনের সামরিক নায়ক ছিলেন ইউএন সিকাই এবং চীনের সেই সময়ের যে রাষ্ট্রপতি ছিল সাং ইয়ান সেন, তার বিরুদ্ধে এই ইউএন সিকাই মেনলি আন্দোলন গড়ে তুলেছিল। আর যেন গৃহযুদ্ধ না হয়, অর্থাৎ চীনের মানুষরা লড়াইয়ের মধ্যে যেন জড়িয়ে না পড়ে, সেই কারণে চীনের রাষ্ট্রপতি সাং ইয়ান সেন রাষ্ট্রপতি পদটা ত্যাগ করেছিল। কিন্তু এই ইউএন সিকাই ক্ষমতা লাভের পর ধীরে ধীরে চীনে সামরিক একনায়কতন্ত্র প্রতিষ্ঠা করে, বিদেশিদের বিভিন্ন সুবিধা দেয় এবং তার বিরোধীদের একে একে হত্যা করেন। তাহলে ইউএন সিকাই ইয়াং সেনকে হটিয়ে যখন রাষ্ট্রপতি হলো, তখন বিদেশিদের ব্যবসা বাণিজ্য করার জন্য বিভিন্ন সুবিধা দিতে থাকে এবং ইউএন সিকাইয়ের যেই বিরোধিতা করে তাকেই হত্যা করে দেয়, এরকম ভাবে চীনে চলতে থাকে। দেখো নেক্সট, কুওমিনতাং দল নিষিদ্ধ। কুওমিনতাং দল বলতে চীনের রাষ্ট্রপতি সাং ইয়ান সেন যে দলটা করতো সেই দলটার নাম ছিল কুওমিনতাং দল। ওকে, দেখো, সাং ইয়াং সেনের গৃহযুদ্ধের উদ্দেশ্য সম্পূর্ণ ব্যর্থ হওয়ায় তিনি 1913 খ্রিস্টাব্দে ইউএন এর বিরুদ্ধে দ্বিতীয় বিপ্লবে ডাক দেন। তাহলে দেখো, সান ইয়ান সেন যে কারণে রাষ্ট্রপতির পদ ত্যাগ করলো যেন গৃহযুদ্ধ না হয়, কিন্তু কি দেখলো হিতে বিপরীত, ইউএন সিকাই তো আরও খারাপ কাজ করছে, এই কারণে সাং ইয়ান সেন তার বিরুদ্ধে আবার আন্দোলনের ডাক দিল। ইউএন বিপ্লবীদের এবং এই যে ইউএন সিকাই যে ছিল, সেই সংক্ষেপেই বলছি, ইউএন বিপ্লবীদের দমন করে এবং কুওমিনতাং দলকে কি করে নিষিদ্ধ ঘোষণা করে। ওকে, নেক্সট, জাপানের 21 দফা দাবির বিরুদ্ধে প্রতিবাদ। দেখো, জাপান সমগ্র চীনকে নিজেদের উপনিবেশে পরিণত করার উদ্দেশ্যে 1915 খ্রিস্টাব্দে 18ই জানুয়ারি জাপান চীনের কাছে 21 দফা দাবি পেশ করেন। বলা বাহুল্য, চীনের সাধারণ মানুষ এই দাবির বিরুদ্ধে ক্ষোভে ফেটে পড়ে। এর বিরোধিতায় চীনে নাগরিকদের দেশপ্রেমিক সমিতি গড়ে ওঠে। দেশপ্রেমিক সমিতি গড়ে ওঠে কবে? 1915 খ্রিস্টাব্দে। এক মিনিট দাঁড়াও। তাহলে এই ছিল 4ই মে আন্দোলনের মেন প্রধান তিনটি কারণ। এরপরে আমরা আলোচনা করব প্রভাব। দেখো, শ্রমিক শ্রেণীর গুরুত্ব। তাহলে এই আন্দোলনের দ্বারা চীনে শ্রমিক শ্রেণীর গুরুত্ব বৃদ্ধি পায়। শ্রমিকরা অর্থনৈতিক দাবি দেওয়ার মাধ্যমে রাজনৈতিক সংগ্রামের পথে অগ্রসর হয়। তাহলে শ্রমিকরা এই আন্দোলনে যোগদান দিয়েছিলেন, ফলে এদের গুরুত্ব বৃদ্ধি পেয়েছিল। নেক্সট, জাতীয়তা বোধের প্রসার। দেখো, এই আন্দোলনকে কেন্দ্র করেই চীনে আধুনিকতা, দেশপ্রেম ও জাতীয়তাবোধের প্রসার ঘটে। হ্যাঁ, লি তা চাও, একটু মিস্টেক, লি তা চাও এই আন্দোলনকে মানব মুক্তির সংগ্রাম বলে অভিহিত করেছেন। নেক্সট, 3 নম্বর, কমিউনিস্ট পার্টির প্রতিষ্ঠা। দেখো, এই আন্দোলনের ফলে চীনে কুওমিনতাং দলের পুনর্গঠন হয় এবং এই আন্দোলনের সঙ্গে যুক্ত বিভিন্ন নেতা 1921 খ্রিস্টাব্দে চীনে কমিউনিস্ট পার্টি প্রতিষ্ঠায় সক্রিয় ভূমিকা পালন করে। তাহলে এই ছিল তিনটে প্রভাব। তাহলে তিনটে কারণ, তিনটে প্রভাব আলোচনা করলাম। সঙ্গে প্রথমে আমরা কি আলোচনা করেছিলাম, 4ই মে আন্দোলন কি, এবং শেষে উপসংহার, অর্থাৎ মোট 8টি পয়েন্ট হয়ে গেল। দেখো, উপসংহারে কি বলবো, পিকিং বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক চেন তু সিউ এর আহ্বানে হাজার হাজার ছাত্র 1919 খ্রিস্টাব্দে 4ই মে পিকিংয়ের তিয়েনআনমেন স্কোয়ারে, হ্যাঁ একটু চীনের নাম বলে এগুলো একটু শুনতে কেমন লাগবে, কিন্তু এই নামগুলো তোমরা হুবহুব লিখবে তাহলে নাম্বার ভালো আসবে। তিয়েনআনমেন স্কোয়ারে জড়ো হয়ে বিদেশি শক্তির অপসারণ, বিভিন্ন অসম চুক্তি বাতিল, দেশদ্রোহীদের শাস্তি, জাপানে পণ্য বয়কট প্রভৃতি দাবিতে বিক্ষোভ দেখায়। এই বিদ্রোহ শীঘ্রই দেশের বিভিন্ন অংশে ছড়িয়ে পড়ে।
তাহলে এই ছিল তোমাদের 4ই মে আন্দোলনের কারণ এবং এর প্রভাব বা ফলাফল। তো আশা করি তোমরা মোটামুটি এটা বুঝতে পেরেছো এবং তোমরা এইভাবে Banglar School কে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে সাপোর্ট করতে থাকো। চলো দেখা হবে নেক্সট ক্লাসে। Thank you, Jai Hind.